মানে ঝামেলা, অনেক হ্যাসেল। উঠবা?
একটা গুলি দেবো
আচ্ছা সাইডে আসো। বাচ্চাটা কই? এদিকে আসো। তুমি কোথায় যাবা?
2 নম্বর গুলিতে।
কোথায় এটা?
এটা একটা গুলি দেবো, বিনা বাজার গুলি দেবো না, তারপর একটা গুলি দেবো, তারপর ওই গুলি দেবো, একটা গুলি দেবো।
अरे कहना क्या चाहते हो?
মানে জায়গাটা কোন জায়গায়? ওই পারে? মানে রোডের ওই পাশে? তুমি চেনো? চেনো তুমি? আমাকে নিয়ে যেতে পারবা? আচ্ছা ওঠো।
হ্যাঁ, আমারও লইছে, জিগাইছি ভাড়ার কথা, কয় ভাই দিব।
তোমার বাসা কোথায়?
তোমার ভাই তোমার বাসা কোনানে?
তোমার বাসা চিনো তুমি? চিনো? তুমি এখন কই যাবা? স্কুলে যাবা?
হ্যাঁ, তো স্কুলের সামনে আমি লইলাম রিক্সাটা, হ্যাঁ নামছে, মানে হ্যাঁ জিগাইছি ভাড়া, হ্যাঁ কয় ভাই
ওর স্কুল কোন জায়গায়? এইদিকে। তুমি বাসায় যাবা? চিনবা? আসো আমার সাথে আসো, আমি নিয়ে যেতেছি, আসো। ওঠো, দাও আমার কাছে দাও ওগুলো দাও। তো বাচ্চাটা মেবি না আমাকে দেখা দিবা। হ্যাঁ এদিক দিয়ে যাবো? আচ্ছা ভাইয়াকে ধরে বসো। হ্যাঁ তো গাইস বাবুটা হঠাৎ আমাকে বলতেছে ভাই আমাকে একটু নিয়ে যাবা, মেবি রাস্তা ভুলে গেছে, এক রিক্সাওয়ালাকেও ধরেও নিয়ে আসছে।
Few moments later.
এই যে এটা, দাঁড়াও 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 দাঁড়াও, আসতে নামো। তোমার বাসা এখানে? ঠিক আছে যাও তাহলে। হ্যাঁ আবার আসতে।
ভিডিও বানান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এলে কিন্তু তো ক্যামেরা
তুমি কোন ক্লাসে পড়ো? এদিকে এসো।
অক্সফোর্ডে আর নার্সারি
অক্সফোর্ডে নার্সারিতে। নাম কি তোমার?
আরাম।
আরাফ। আচ্ছা আচ্ছা, বাসা এখানেই তো? ঠিক আছে সাবধানে যাও। হ্যাঁ টাটা। তো গাইস আমাকে ও হঠাৎ করে বলতেছে ভাইয়া আমাকে একটু সামনে এখানে এদিকে এই গলি ওই গলি। আমি তো ভাবতেছি কই না কই, কোন জায়গার কথা বলতেছে। তো আরেক রিক্সাওয়ালা মামাকে ওনাকে এদিকে নিয়ে আসছে, ঠিক আছে। তো গাইস আসলে আর এই ভিডিওটা যারা সিনিয়র অডিয়েন্স দেখতেছেন, ঠিক আছে, আপনাদের বাচ্চাদেরকে একটু কষ্ট করে প্লিজ একটু স্কুলে দিয়ে আসা নিয়ে আসা একটু আপনারা করবেন, কারণ ওরা ছোট মানুষ, ঠিক আছে। এখন আমার জায়গায় যদি অসৎ ব্যক্তি কেউ থাকতো হয়তো বাচ্চাটাকে অন্য মানে এরকম কিন্তু অনেক হইতাছে, বাচ্চা অপহরণ, বাচ্চাকে এদিক ওদিকে নিয়ে যাওয়া, এসব বিষয়ে বাচ্চাদের বেশি একটু অ্যালার্ট থাকবেন, কারণ এখনকার সময় কিন্তু খুবই খারাপ ভাই। আমরা বড়দেরই কোনো নিরাপত্তা নাই ভাই, আর সেখানে হচ্ছে ছোট বাচ্চা।